ধারাবাহিকতায় বর্তমান সরকার যখন এসে দেখলো যে আমি আপনার পিনাকী ভট্টাচার্য, যার অঙ্গুলি হেলনে এই সরকার পরিচালিত হয়, তার সঙ্গে লগার হেডে আছি, তাকে আমি চ্যালেঞ্জ করেছি, ফলে তার ইঙ্গিতে এবং যে কাণ্ডটি পিনাকী করেছেন, তিনি হত্যার হুমকি দিয়েছেন আমাকে, স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে সেটা ব্যবহার করার তাগিদ অনুভব করেছেন এবং পাশবিক অত্যাচার করার হুমকি দিয়েছেন, মানে এতটা স্থূল কায়দা। এবং যেটা অনানুষ্ঠানিকভাবে জানা গেছে যে তাদেরই আপনার কারসাজিতে এই পুরনো জিনিস রিভাইভ করে আপনার কোনো রকমের কথাবার্তা নেই, আমাদের সঙ্গে কোনো জিজ্ঞাসাবাদ নেই, কোনো রকমের অনুসন্ধান সেই অর্থে না করে ধাম করে একটা আপনার প্রেস কনফারেন্স করে মামলা রুজুর ঘোষণা দিয়ে দেয়া হয়েছে। অর্থাৎ মনোবল ভেঙে দেয়া, কণ্ঠরোধ করা এবং স্টিগমাটাইজ করা সমাজের দৃষ্টিতে যে এই লোকটা কুষ্ঠরোগী, তোমরা তার ধারে কাছে হেঁটো না, যেও না, এই যে পুরনো কায়দা, সেইটি ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। আমি এই প্রেস ব্রিফিং শোনার পরপরই মিডিয়া থেকে আমাকে যখন জানানো হলো, আমি নিজেও অবগত ছিলাম না। আমি সঙ্গে সঙ্গে এর প্রতিবাদ করেছি, প্রায় 14টার মতো শো করেছি বিষয়টা নিয়ে এবং আমাদের অবস্থান পরিষ্কার করেছি। সংশ্লিষ্ট যে ঠিকাদার দুজনের কথা বলা হচ্ছে যে তাদের জামানতের টাকা আমরা কেন ছাড় করে দিয়েছিলাম, সেটাও সঠিক নয়। কারণ আমার আগের ভাইস চ্যান্সেলর তাদের কাছ থেকে আইনের বাইরে অতিরিক্ত টাকা তিনি জমা করেছিলেন, যেখানে আইনত 2008 সনের আইন অনুসারে 5% টাকা জামানত হিসেবে রাখতে হবে, তিনি তাদের কাছ থেকে জবরদস্তিমূলকভাবে 15% অর্থ রেখেছিলেন। তো সেই অতিরিক্ত অর্থ আমরা যেহেতু দীপুমণি প্রকল্প অর্থায়ন বন্ধ করে দিয়েছিলেন, সেই কারণে আমরা সরকারি টাকা যা উদ্বৃত্ত ছিল 18 কোটি টাকা, এটা পুরোটা Bangladesh ব্যাংকের ট্রেজারিতে তৎক্ষণাৎ জমা দিয়ে দিয়েছিলাম। আর যে চলমান কাজের জন্য ইট, বালু, সিমেন্ট, রড ছিল, নষ্ট হয়ে যাবে, প্রতিষ্ঠান প্রধান হিসেবে তখন কমিটি মিটিং করে আপনার ঠিকাদারদের পরামর্শে যেটা আমাদের অতিরিক্ত টাকা সেটা আমাদের ছাড় করে দেন, সেটাও কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে ফিক্সড ডিপোজিটে রেখে ব্যাংকে গ্যারান্টর হতে বলে ব্যাংকের কাছ থেকে লোন নেয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম। মানে বিষয়টা এই, কেন আমরা এই প্রতিষ্ঠান প্রধান হিসেবে জনস্বার্থে কাজ করলাম, সেইটার জন্যে এখন দুদক আমাদেরকে হেনস্থা করার একটা প্রক্রিয়া শুরু করেছে। It is unfortunate, but জনগণের করের টাকায় পরিচালিত দুদক এ ধরনের দৃষ্টান্ত যদি স্থাপন করে, আপনার কাল উত্তীর্ণ হওয়ার যে ব্যাপারটি, দুর্নীতি প্রতিরোধ করবার যে সংস্কৃতি, তা বিনির্মাণে ব্যর্থ হবে বলে আমার বিশ্বাস।
স্যার, এই যে দুদকের কথা বলছিলেন, এই আমলেও অনেকের অভিযোগ ছিল যে আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে দুদককে কাজে লাগানো হচ্ছে। তো এখন যেটি ঘটছে স্যার, এটিকে আমরা সেই একই অভিযোগের তার চেয়েও আরো জোরালো ভাবে সেই প্র্যাকটিসটি শুরু হয়েছে কিনা?
দেখুন, এই যে স্টিগমাটাইজ করবার যে প্রক্রিয়া, একজন মানুষ তার নামে যদি অভিযোগ থাকে, ডিউ প্রসেসে তিনি সেটা মোকাবেলা করবেন। তাকে সামাজিকভাবে বেইজ্জত করা, ভয় দেখানো, তারপরে সমাজকে জিম্মি করার যে স্টাইল, এটা কখনোই অ্যাকসেপ্টেবল হতে পারে না। কারণ end of the day তারা তো বাবার সম্পত্তি বিক্রি করে প্রফেসর আবুল বারকাতের মতো প্রতিষ্ঠান পরিচালনা করছেন না, জনগণের করের টাকায় মাসের শেষে তাদের পে চেক আসে। সুতরাং আপনার চরিত্রটা তাদের ভুলে ঠিক হবে। আর যে বিষয়, আপনার ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা মৌরসি পাট্টা নয়। জন্মিলে মরিতে হবে রে, এটা প্রতুল আমাদের শিখিয়েছেন। তেমনি ভাবে ক্ষমতায় আপনি আসবেন, একটা পর্যায়ে আপনাকে চলে যেতে হবে। যখন আপনি আবার লার্জার সোসাইটিতে ফিরে আসবেন, তখন আপনি চেহারা দেখাবেন কি করে? যে কাজগুলো হয়েছে এর দায়িত্ব আপনি এড়াতে পারবেন না, তাই না? আর প্রতিষ্ঠান হিসেবে দুদক আপনার যেই ভূমিকাটি পালন করার জন্য এটিকে ব্যুরো থেকে কমিশনে রূপান্তরিত করা হয়েছে, সেটা কিন্তু প্রথম থেকেই খাবি খাচ্ছে। আমরা তো বিষয়গুলো নিয়ে গবেষণা করি, খোঁজ খবর রাখি। গ্লোবালি আপনার নিশ্চয়ই খেয়াল করেছেন যে Richard Nephew, anti corruption coordinator মার্কিন মুল্লুকের, তিনি কিন্তু শেখ হাসিনা আমলে এসেছিলেন, দুদকে বৈঠক করেছেন, তৎকালীন পররাষ্ট্র সচিব মহোদয়কে নিয়ে প্রেস ব্রিফিংও করেছেন এবং বলেছেন যে আপনার দুদক হতে পারে আপনার একটি ভালো হাতিয়ার, কিন্তু ইতিবাচক অর্থে রিচার্ড নেফিউ যেই অবস্থানটি ব্যক্ত করে গেছিলেন, সেই কাজে ব্যবহার না করে আপনার কণ্ঠ রোধ করা এবং সেই সঙ্গে স্টিগমাটাইজ করার যে হীন চিন্তা, সেই কাজে এটি ব্যবহৃত হচ্ছে। আমরা জীবনের শেষ রক্তবিন্দু থাকতে আপনার এই পিনাকির মতো এই হামলে পড়ার যে অভিপ্রায় অভিব্যক্তি, তার প্রতিবাদ করে যাব এবং সরকারি টাকায় পরিচালিত অর্থ এভাবে আপনার জনগণকে নিগৃহীত করবার কাজে ব্যবহৃত হবে, সেটা আমরা কখনোই মেনে নেব না।
স্যার, এই যে পিনাকির এই হামলে পড়ার বিষয়টি বললেন, এটি কি স্যার মানে পিনাকি তো এখন সরকারের উপরে খুবই প্রভাবশালী একজন ব্যক্তি।
ধন্যবাদ।
তো এটা কি স্যার, এই যে আপনি সরকারের সমালোচনা করেন, বিশেষত আগস্টে তারা ক্ষমতা নেওয়ার পর থেকে সরকারের নানা অনিয়ম, দুর্নীতি, ভুল সিদ্ধান্ত এগুলোর আপনি সমালোচনা করেন, তো আসলে দুটোর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা?
অবশ্যই আছে, কারণ গত সরকারের সময় আমার নামে মামলা দেওয়া হয়েছিল, যেহেতু আমি ভিন্ন মত পোষণ করি, ইন্ডিপেন্ডেন্ট ভয়েস আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায়, যেহেতু নির্বাচন বিষয়ে আমার নিজস্ব মতামত ছিল, আমার নামে সাইবার আদালতে মামলা করা হয়েছিল। 1.5 বছর ধরে সেই মামলা চলেছে এবং আপনাদের দোয়ায় সেই মামলায় আমি জয়লাভ করেছিলাম। সুতরাং আমাদেরকে বলার কোনো সুযোগ নেই যে আমরা গত রেজিমের আপনার লেসপেন্সার কিংবা আপনার সেই কারণে আমরা প্রতিবাদ মুখর। নো, আমাদের কাছে মনে হয়েছে যখন যেটি আপনার অন্যায্য তার প্রতিবাদ করতে হবে। আপনি যদি বলেন যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট, ফেয়ার এনাফ, সেটা বলতে পারেন, কিন্তু আপনার দোসর, তারপরে আপনার উচ্ছিষ্টভোগী, তারপর বেনিফিশিয়ারি, এইসব কথা বলে আমাদেরকে স্টিগমাটাইজ করার কোনো সুযোগ নেই। প্রফেসর আবুল বারকাতের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য নয়, আমার ক্ষেত্রেও প্রযোজ্য নয়, এটা পরিষ্কার বলে দেয়া ভালো। এবং প্রফেসর ইউনূস যতদিন পর্যন্ত আপনার যা কিছু প্রত্যাশিত ছিল তার পরিপূরণে সক্ষম হবেন না, ততদিন পর্যন্ত তিনি আরো 10টা নোবেল পুরস্কার নিয়েও যদি আসেন বাজারে, মাঠে, আমরা তার প্রতিবাদ করব, দ্বিমত প্রকাশ করব। এবং এই যে ভিন্ন মত প্রকাশ করা, ডিসেন্ট যেটাকে বলে, ভয়েস অফ ডিসেন্ট, সেটা গণতন্ত্রের স্বার্থেই জারি রাখতে হবে। আপনার আমার ছাত্র আবু সাইদ কিংবা মুগ্ধ দুজনেই কিন্তু আমার ছাত্র, দুই প্রতিষ্ঠানেই আমি দায়িত্বে ছিলাম। মুগ্ধ যে প্রতিষ্ঠানে পড়তেন, Bangladesh ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, সেখানকার আমি প্রো উপাচার্য ছিলাম। আমারই সময় ভর্তি হয়েছে আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। সুতরাং যেই দুজনের রক্তের উপর দাঁড়িয়ে আছে সে সরকার, তাদের এই রক্তকে ক্যাপিটালাইজ করে বাহাদুরি করবেন এবং নানান রকমের উৎপীড়ন নতুন মোড়কে হাজির করবেন, কোন অবস্থায় সেটা আমরা মেনে নেব না।
এখন তো স্যার মুখ খুললে জেলে যেতে হচ্ছে। আপনাকেও যদি এরকম আশঙ্কা।
Come what may, will face it. কারণ হচ্ছে কিন্তু মাথা নোয়াব না কোনো অবস্থায়, এবং আপনার প্রতিবাদ করে যাব। এটা আমাদের যে হিস্টোরিক ট্র্যাডিশন Bangladesh এর, সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে পরবর্তীতে যতগুলো যা কিছু শাশ্বত গণমুখী অবস্থা, তার ধারাবাহিকতায় আমি যদি না থাকি, আমার পরবর্তী প্রজন্মের যারা, তারা এই মশাল প্রজ্বলিত রাখবেন, এই বিশ্বাস আমার আছে।